শ্রী শ্রী ঠাকুরের ভক্তদের জন্য অপত্য স্নেহ ভালোবাসা আচরণে ভক্তদের নয়ন অশ্রুপূর্ণ হয়ে উঠল। দেবতারা যার সেবা করবার জন্য সতত উন্মুখ, সেই দেব দেবসেব্য শ্রীশ্রী ঠাকুর ভক্তদের কিভাবে সেবা করেছেন তার মাধুর্যমণ্ডিত লীলা দেখতে পাই শ্রুতিতে রাম ঠাকুর গ্রন্থে প্রথম খণ্ডের পঞ্চ পঞ্চম সংখ্যক কাহিনীতে। কলকাতার ঢাকুরিয়া নিবাসী পরম ভক্ত শ্রদ্ধেয় মতিলাল বন্দ্যোপাধ্যায় মহাশয় সকালে বাজারে যাচ্ছেন। এমন সময় শ্রী শ্রী ঠাকুর মতিবাবুকে আদেশ করলেন বাজার থেকে যেন চেতল চিতলের পেটি ও বুক লাল করা কই মাছ আনা হয়। ঠাকুরের এই নির্দেশে মতিবাবু বিস্ময়ে হতবাক। ক্ষুধা তৃষ্ণা রহিত শ্রী শ্রী ঠাকুর হঠাৎ মাছের কী বা প্রয়োজন, কিন্তু গুরুবাক্য শিরোধার্য করে উক্ত দ্রব্যাদি মতিবাবু বাজার থেকে আনলেন। ঠাকুর উৎফুল্ল চিত্তে মতিবাবুর সহধর্মিণীকে মাছ রান্নার পদ্ধতি বিশদভাবে বুঝিয়ে দিলেন। দীর্ঘদিন পর হঠাৎ ওই দিনই বেলা বারোটার সময় ডাক্তার জে এম দাশগুপ্ত এসে হাজির মতিবাবুর বাড়িতে। ঠাকুর তাকে এখানেই দ্বীপ্রাহরিক আহার করতে বললেন। বাড়িতে খবর পাঠানোর জন্য ডাক্তারবাবু তার ড্রাইভারকে পাঠালেন এবং ঠাকুরের নির্দেশ মতন ফেরার পথে দুই প্যাকেট সিগারেট আনতে বললেন। এদিকে ডাক্তারবাবু স্নানের জন্য প্রস্তুত হচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর মতিবাবুর সহধর্মিণীর কাছ থেকে তেল এনে ডাক্তারবাবুর মাথায় ঘষছেন। ঠাকুরের এই আচরণে ডাক্তারবাবু খুব অস্বস্তি বোধ করছেন। ভক্তবৎসল ঠাকুরের ভক্ত সেবা এখানেই থেমে রইল না। ডাক্তারবাবুর স্নানের জন্য এক বালতি জল টিউবওয়েল পাম্প করে তুলে রেখেছেন। ডাক্তারবাবু তো মহা বিপদে পড়লেন। স্বয়ং ভগবানের আনা জলে ভক্ত স্নান করবেন, এটা কখনো সম্ভবপর? অবশেষে ডাক্তারবাবুর অনেক অনুরোধে ঠাকুরকে এ কাজে নিরস্ত করা গেল এবং ডাক্তারবাবুর স্নান সম্পন্ন হলো। কিছুক্ষণ পর ভক্ত প্রবর প্রভাতচন্দ্র চক্রবর্তী মহাশয় উপস্থিত হলে ঠাকুর তাকেও স্নান করিয়ে দুপুরে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠলেন। ডাক্তারবাবু ঠাকুরকে নিবৃত্ত করে প্রভাতবাবুকে স্নান করিয়ে আনলেন। স্নান সমাপনান্তে দুই ভক্ত বসেছেন দ্বীপ্রাহরিক আহারে। ঠাকুর একটি মোড়ায় বসে তাদের আহারের তদারকি করছেন। ভক্ত সেবার পরবর্তী নিদর্শন আরও চমকপ্রদ। ডাক্তারবাবুর ধূমপানের নেশা না থাকলেও প্রভাতবাবুর ধূমপান করার অভ্যেস ছিল। তাই প্রভাতবাবু অনতি দূরে একটি গাছতলায় বসে বেশ আয়েশ করে সিগারেটে সুখটান দেবার জন্য পকেটে হাত দিতে গিয়ে দেখেন তার পকেটে সিগারেট নেই। সেই সময় ডাক্তারবাবু দু প্যাকেট সিগারেট এনে প্রভাতবাবুর হাতে দিয়ে বললেন, এই ধূমপানের ব্যবস্থা ঠাকুর স্বয়ং করেছেন। ভক্ত সেবা এখানেই শেষ নয়। দ্বীপ্রাহরিক বিশ্রামের জন্য ঠাকুর নিজ হাতে অনেক যত্ন করে শয্যার ব্যবস্থা করেছেন। মা যেমন তার সন্তানের প্রতি আপত্য স্নেহ ভালোবাসায় তার সেবা করেন, শ্রী শ্রী ঠাকুরের সেই প্রকার মাতৃভক্তি আচরণে ভক্তদের নয়ন অশ্রুপূর্ণ হয়ে উঠল। জয় রাম, জয় রাম।